প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সময়ে আসা ট্রান্সফরমেশন অফ পার্টস অফ স্পিচের প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। What is the adjective form of the word people? পিপলের adjective form হচ্ছে populous. What is the adjective of the word heart? হার্টের অ্যাডজেক্টিভ হচ্ছে heartening. What is the verb of ability? অ্যাবিলিটির verb হচ্ছে ইনঅ্যাবল। রিমুভ শব্দটির নাউন কি? রিমুভ শব্দটির নাউন হচ্ছে removal. What is the noun of deny? Deny এর নাউন হচ্ছে ডিনায়াল। ডিনাই অর্থ হচ্ছে সত্য বলে স্বীকার না করা, অর্থাৎ সত্য বলে স্বীকার না করা। ডিনায়াল অর্থ হচ্ছে এর নাউন ফর্ম, আর রিফিউজ অর্থ হচ্ছে অস্বীকার করা, এবং ডিনায়েবল এটি হচ্ছে এর অ্যাডজেক্টিভ ফর্ম। সুতরাং ডিনাই এর নাউন ফর্ম হচ্ছে denial. What is the noun of accept? Accept এর নাউন ফর্ম হচ্ছে acceptance. What is the verb of the word shortly? Shortly এর ভার্ব হচ্ছে shorten. The adjective form of the of decision is dash. ডিসিশনের adjective form হচ্ছে ডিসিসিভ। অ্যাবল শব্দটির ভার্ব নিচের কোনটি? অ্যাবল শব্দটির ভার্ব হচ্ছে enable. Noun of the word brief is dash. Brief এর নাউন হচ্ছে নান অফ this, অর্থাৎ এখানে সেটা নাই। What is the adjective of the word tax? ট্যাক্সের adjective হলো taxable. Noun of the word break is dash. Break এর নাউন হচ্ছে ব্রেক ডাউন। এখানে ব্রেক অর্থ হচ্ছে ভেঙে ফেলা, যেটা ভার্ব। ব্রেকিং অর্থ হচ্ছে অর্থ পাওয়া যায় না, অর্থাৎ এটার কোনো অর্থ নেই। ব্রিজ অর্থ হচ্ছে হানি বা চ্যুতি, যেটা কিনা নাউন। ব্রেকফুল এর কোনো অর্থ নেই। আবার ব্রেকডাউন এটার অর্থ হচ্ছে যে দুর্ঘটনায় কাজকর্ম বন্ধ হয়, অর্থাৎ এটা নাউন। এক শব্দটির ভার্ব কি? অ্যাক্ট শব্দটির ভার্ব হচ্ছে ইনঅ্যাক্ট। মাইট শব্দটির অ্যাডজেক্টিভ নিচের কোনটি? মাইট শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে mighty.
Which is the noun of the word beautiful? Beautiful এর নাউন হচ্ছে beauty. Adjective of the word people is dash. পিপলের adjective হচ্ছে populous. Which is the noun of the word try? ট্রাইয়ের noun হচ্ছে trial. Noun of the word rely is dash. Rely এর নাউন হচ্ছে রিলায়েন্স। বিটার শব্দটির ভার্ব কি? বিটার শব্দটির ভার্ব হচ্ছে এমবিটার। ডেস্ট্রয় শব্দটির নাউন কি? ডেস্ট্রয় শব্দটির নাউন হচ্ছে ডিস্ট্রাকশন। রিকগনাইজ এই শব্দটির নাউন কি? শব্দটির নাউন হচ্ছে রিকগনিশন। জয় শব্দটির অ্যাডজেক্টিভ কি? জয় শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে জয়াস। রিফিউজ শব্দটির নাউন কি? রিফিউজ শব্দটির নাউন হচ্ছে রিফিউজাল। প্যাশন শব্দটির অ্যাডজেক্টিভ কি? প্যাশন শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে প্যাশনেট। কারেজ শব্দটির ভার্ব কি? কারেজ শব্দটির ভার্ব হচ্ছে encourage. Adjective of the word ox is dash. অক্সের adjective হচ্ছে bovine. What is the adjective of the word heart? হার্টের অ্যাডজেক্টিভ হচ্ছে হার্টেনিং এবং হার্টি উভয়ই। হার্টিং অর্থ হচ্ছে উৎসাহব্যঞ্জক এবং হার্টি অর্থ হচ্ছে অনুভূতি, সুতরাং এটার উত্তর হবে heartening. The word American is dash. American হচ্ছে বোথ নাউন এবং অ্যাডজেক্টিভ। আমেরিকান শব্দটি নাউন এবং অ্যাডজেক্টিভ উভয় হিসেবেই ব্যবহৃত হয়। নাউন হিসেবে আমেরিকান, আমেরিকার অধিবাসী, আবার যুক্তরাষ্ট্রের নাগরিক আর অ্যাডজেক্টিভ হিসেবে হচ্ছে আমেরিকান, যার অর্থ হচ্ছে উত্তর বা দক্ষিণ আমেরিকা সম্বন্ধীয়, বিশেষত মার্কিনী। Which is adjective? অপশনগুলোর মধ্যে অ্যাডজেক্টিভ হচ্ছে স্পেশাল।
Which form of the word is adjective? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে resolute. Which is the adjective of the word contempt? Contempt এর অ্যাডজেক্টিভ হচ্ছে contemptible. Which is the verb of the word false? ফলসের ভার্ব হচ্ছে ফলসিফাই। রিমুভ শব্দটির নাউন কি? রিমুভ শব্দটির নাউন হচ্ছে রিমুভাল। রিমুভাল। ফুল শব্দটির ভার্ব কি? ফুল শব্দটির ভার্ব হচ্ছে fill, F I double L, fill. Envy এই শব্দটির অ্যাডজেক্টিভ কি? এনভি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে এনভায়াস। কাওয়ার্ড শব্দটির অ্যাডজেক্টিভ কি? কাওয়ার্ড শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে কাওয়ার্ডলি। হ্যান্ড শব্দটির ভার্ব কি? হ্যান্ড শব্দটির ভার্ব হচ্ছে হ্যান্ড নিজেই। ট্রু শব্দটির নাউন কি? ট্রু শব্দটির নাউন হচ্ছে ট্রুথ। স্টাডি শব্দটির অ্যাডজেক্টিভ কি? স্টাডি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে স্টাডিয়াস। ফিলাই এই শব্দটির নাউন কি? ফিলাই শব্দটির নাউন হচ্ছে ফ্লাইট। কম্পেল শব্দটির নাউন কি? কম্পেল শব্দটির নাউন হচ্ছে কম্পালশন। ব্রড শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম কি? ব্রড শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে ব্রডনেস। পিলিশ শব্দটির নাউন কি? পিলিশ শব্দটির নাউন হচ্ছে প্লেজার। নাম্বারিং শব্দটির ভার্ব কি? নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে ইনিউমেরেট। নাম্বারিং অর্থ গণনা বা পরিমাপ, যেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নাম্বার অর্থ সংখ্যা, যেটা হচ্ছে নাউন। নিউমেরাস এটা হচ্ছে বিপুল সংখ্যক, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ইনিউমেরেট এটার অর্থ হচ্ছে গণনা করা বা ভার্ব। সি শব্দটির অ্যাডজেক্টিভ কি? সি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে মেরিন। অ্যাডমিট শব্দটির নাউন নিচের কোনটি? অ্যাডমিট শব্দটির নাউন হচ্ছে admission. Abstract noun of the word long is dash. Long এর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে length. Abstract noun of the word obey is dash. অবের abstract noun হচ্ছে অবিডিয়েন্স।
Adjective of the word float is dash. Float এর অ্যাডজেক্টিভ হচ্ছে ফ্লোটিং। পিপল শব্দটির অ্যাডজেক্টিভ কি? পিপল শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে populous. Adjective of the word trouble is dash. ট্রাবলের adjective হচ্ছে ট্রাবলসাম। কোনটি সার্কেল শব্দটির অ্যাডজেক্টিভ? সার্কেল শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে সার্কুলার। লস শব্দটির নাউন ফর্ম কি? লস শব্দটির নাউন ফর্ম হচ্ছে loss, L O double S. Popular এই শব্দটির ভার্ব ফর্ম কি? পপুলার শব্দটির ভার্ব ফর্ম হচ্ছে পপুলারাইজ। এখানে পপুলার অর্থ হচ্ছে জনপ্রিয়, যেটা একটা অ্যাডজেক্টিভ। পপুলারিটি যেটা অর্থ হচ্ছে জনপ্রিয়তা, নাউন। পপুলেশন যেটার অর্থ হচ্ছে জনসংখ্যা, এটিও একটি নাউন। পপুলারাইজ এটা হচ্ছে জনপ্রিয় করা, এটা হচ্ছে একটা ভার্ব। অপরদিকে পপুলেট অর্থ হচ্ছে জনপূর্ণ করা, এটিও ভার্ব। অপশনে যদি এটি থাকে সেক্ষেত্রে এটিও সঠিক উত্তর হবে। প্রিজন শব্দটির ভার্ব কি? প্রিজন শব্দটির ভার্ব হচ্ছে imprison. Noun of the word blaze is dash. Blaze শব্দটির নাউন হচ্ছে blazing. Abstract noun of the word vacant is dash. ভ্যাকেন্টের abstract noun হচ্ছে vacancy. Verb of the word loss is dash. Loss এর ভার্ব হচ্ছে lose. Verb of the word sell is dash. এই সেলের ভার্ব হবে sell, S E double L, sell মানে হচ্ছে বিক্রয় করা। নিচের কোনটি পিস শব্দটির ভার্ব? পিস শব্দটির ভার্ব হচ্ছে পেসিফাই। বিলাট শব্দটির অ্যাডজেক্টিভ কি? বিলাট শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে bloody. Adjective of the word danger is dash. Danger এর অ্যাডজেক্টিভ হচ্ছে ডেঞ্জারাস। ট্রুথ শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম কি? ট্রুথ শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে true. What is the verb of the word play? Play শব্দটির ভার্ব হচ্ছে প্লে নিজেই, প্লে মানে হচ্ছে খেলা করা। What is the verb of the word dark? ডার্কের verb হচ্ছে darken. Which is the verb of the word danger? ডেঞ্জারের verb হচ্ছে ইনডেঞ্জার। হ্যাবিট শব্দটির ভার্ব ফর্ম কি? হ্যাবিট শব্দটির ভার্ব ফর্ম হচ্ছে হ্যাবিচুয়েট।